বান্ধবীর জন্য ছোটোখাটো একটা আয়োজন করছি। হঠাৎ বললো বান্ধবী আসবে, মানে আমি যেখানে থাকি সেখানে সে কোনোদিনও আসেনি, এ ফার্স্ট আসবে। তো ওইদিকে আমি প্রথমে পায়েসটা করে নিয়েছি, আর এইদিকে একটু চিকেন কষা করব। মানে পেঁয়াজের সঙ্গে চিকেনটা ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিলে কিন্তু চিকেন কষাটা বেশ ভালো লাগে খেতে। আর এইদিকে আলু ভাজা করে নেব, সে কারণে সেটাও তুলে নিয়েছি। আর এখানে করব মাছ ভাজা, মশলা দিয়ে মাছ ভাজা করব, সে কারণে মাছটা যেহেতু ডিপে ছিল জলে ভেজাতে দিয়েছি। আর অলরেডি কিন্তু আমি চিকেনের মধ্যে সমস্ত রকমের মশলা দিয়ে চিকেনটাও এইদিকে কষাতে দিয়ে দিয়েছি। আর আলু ভাজাটাও কিন্তু আমার ডান একদম। যেহেতু একদমই অল্প সময়ের জন্য আসবে আর বেশিক্ষণ থাকবে না, ওর একটু কাজ আছে সেটা সেরে চলে যাবে আর আমার সঙ্গে দেখা করতে আসবে, সে কারণে ঝটপট একটু রান্নাটা করছিলাম। আর ওইদিকে পোলাওটা ভাজতে দিয়ে দিয়েছি, একটু পোলাও রান্না করব। আর এখানে কিন্তু আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, সমস্ত রকমের মশলা দিয়ে মাছটা মেখে নেব। এভাবে মাছ ফ্রাই করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এটাকে মাখিয়ে কিন্তু 5 মিনিটের জন্য রেখে দিতে হবে। 5 মিনিটে রাখলে তারপর খেতে কিন্তু মশলাটা ভেতরে ঢুকবে আর খেতেও বেশ ভালো লাগে। মাছটা কিন্তু অলরেডি আমি ভাজতে দিয়ে দিয়েছি, একদম লাস্ট পর্যায়ে যেন গরম গরম থাকে আর খেতে ভালো লাগে। আমার কিন্তু রান্নাবান্না একদম ডান। ওপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, পোলাওটা হয়ে গিয়েছে, সব কিছু রান্নাবান্না একদম কমপ্লিট করে নিয়েছি। আর মাছটাও কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। ওপর দিয়ে অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এভাবে পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু দেখতে ভালো লাগে। আর পেঁয়াজগুলো খাওয়ার সময় কিন্তু ভাতের সঙ্গে একটু চটকিয়ে নিলে সেটাও ভালো লাগে। আর অলরেডি কিন্তু আমার বান্ধবীও এসে চলে এসেছে, তো একটু ভিডিও করে নিলাম। মানে জাস্ট সব কিছুর ভিডিও যেহেতু থাকে তো এটাও স্মৃতি হয়ে থেকে যাবে, সে কারণে করে নিলাম। এসে এসে খাওয়া দাওয়া করে ওর হাজব্যান্ডের একটু কাজ ছিল নিচে, তো বলল কাজটা আমার সন্ধ্যে সময় হবে, তো চলো এখান থেকে তো লালবাগ বেশি দূর না, তো নিউ মতিঝিল থেকে একটু ঘুরে আসি। তো অলরেডি কিন্তু 5 মিনিটের মধ্যে আমরা রেডি হয়ে চলে এলাম। মানে বহরমপুর থেকে যেহেতু বেশিক্ষণ টাইম নেয় না, অল্প টাইমের মধ্যে এসে 5টার সময় আমরা এসে পৌঁছালাম। তো আধা ঘন্টা থেকে 40 মিনিট এইরকম বসেছিলাম, বেশিক্ষণ বসিনি। এসে বললো যে চলো লাল চা খাই, তো এখানে চা খেলাম। আর একটু ও বললো যে আমার বরের একটু ভিডিও করে রেখে দাও, তো সেটাই করে নিলাম। আর এইদিকে সবাই মিলে লাল চা খেয়ে নিউ মতিঝিলে চলে এলাম। যেহেতু সন্ধে হয়ে গিয়েছে আর সমস্ত কিছু বন্ধ করে দেওয়ার ওইদিকে ঘোরারও অতটাও টাইম নেই, সে কারণে বললাম চলো চলো একটু নিউ মতিঝিলে গিয়ে একটু বসা হবে, ছবি ছাপা তুলে চলে আসবো। তো এসে দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু সমস্ত অন্ধকার হয়ে গিয়েছে আর তেমন কোনো মানুষও নেই। আমরা জাস্ট হালকা পাতলা ঘুরে কয়েকটা ছবি তুলে চলে এসেছিলাম। এরপর নিয়ে নিয়েছি এখানে কিছু স্ন্যাক্স, মানে চিকেন ললিপপ নিয়েছিল আর মোমো নিয়েছিল। হালকা পাতলা খেয়ে, যেহেতু আমরা খাবার খেয়ে বেশিক্ষণ বসিনি, সঙ্গে সঙ্গে বেরিয়ে গিয়েছিলাম, সেই কারণে অল্প বিস্তার কিছু খেয়ে কিন্তু চলে এসেছি। এরপর কন্টিনিউ আমার আর ভিডিওটা করা হয়নি, বাড়ি এসে অনেক কিছুই কাজ ফাজ সেগুলো ছিল, ব্যস্ত হয়ে গিয়েছিলাম। এটাই ছিল আমার ছোট্ট বান্ধবীর সঙ্গে দুপুর থেকে সন্ধে পর্যন্ত কাটানোর টাইম। বেশ ভালোই লাগলো, অনেক দিন পর এইরকমভাবে ঘুরতে পারলাম দুজনে।